বেগম জিয়া পরবর্তী রাজনীতি, বিশেষ করে বিএনপির রাজনীতি, তারেক রহমান এখন শীর্ষ নেতৃত্বে মানে নিশ্চয়ই যাচ্ছেন বা আছেন। আপনার কি মনে হয় শিফটটা কেমন হবে?
দেশের কোনো রাজনৈতিক দলের পক্ষেই সম্ভবত ভারত ছাড়া কোনো উপায় নেই। ভারতের সঙ্গে শেষমেশ জামাতেরও যে গোপন আতাত হচ্ছে তা অনেকখানি সম্ভবত প্রকাশ পেয়ে গেছে। দিনরাত সারা দিন সারা বছর যেসব রাজনৈতিক দল ভারত বিরোধিতাকেই তাদের রাজনৈতিক পুঁজি হিসেবে নিচ্ছে, সারা দিন রাত ভারতের বিষোদ্গার করছে, তারাও এখন ভারতের শরণাপন্ন হচ্ছে বা ভারত যা বলছে তাই শোনার চেষ্টা করছে অথবা ভারতের আনুকূল্য চাইছে। যদি কেউ এমনটা মন্তব্য করে থাকেন, খুব বেশি কি ভুল হবে? বাংলাদেশের জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবছর শুরুর দিকে ভারতের কয়েকজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছেন বা ভারতের দুজন কূটনীতিক শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন, যেভাবে বলি না কেন সেটি প্রকাশ পেয়ে গেছে। বুধবার নিজের বাসভবনে বসে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারের মধ্যে তার বক্তব্য থেকে এই বিষয়টি বের হয়ে এসেছে এবং এটি নিয়ে সারা দেশেই এখন ব্যাপক হইচই শুরু হয়েছে। জামাতের আমির রয়টার্সকে বলছিলেন যে অন্যান্য দেশের কূটনীতিকেরা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তেমনটি করেননি। মানে তিনি ভারতীয় কূটনীতিকের উপর দায় চাপিয়ে দিচ্ছেন যে ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার জন্য অনুরোধ করেছিলেন। এবং এই রিপোর্টটি গত বৃহস্পতিবারই প্রকাশ পেয়েছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এবং রয়টার্সও কয়েক ঘন্টা আগে প্রকাশ করেছে বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশের ঠিক কিছুক্ষণ আগে। এখন গণমাধ্যমে কোনো কোনো গণমাধ্যমে এসেছে যে ভারতের সঙ্গে জামাতের আমিরের গোপন বৈঠক, এরকম হেডলাইন দিয়ে নিউজ আসছে। সেটি আবার প্রতিবাদ করেছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, আমি একটু ছোট করে আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলছেন যে আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করেন, ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। আমি তখন বলেছিলাম, গত বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। অন্যান্য দেশের সম্মানিত কূটনীতিকবৃন্দ যেমন এসেছেন, তেমনি তখন ভারতের দুজন কূটনীতিকও আমাকে দেখতে আমার বাসায় এসেছিলেন। অন্যান্যদের মতো তাদের সঙ্গেও আমার কথা হয়েছে।
এবং তিনি বলছেন যে আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম যত কূটনীতিক এখানে আসেন তাদের সকলের বিষয়ে আমরা পাবলিসিটিতে দিয়েছি, প্রচার করেছি, আপনাদের এই সাক্ষাৎও আমরা পাবলিসিটিতে দিতে চাই। এগুলো উল্লেখ করে তিনি লিখছেন ফেসবুক স্ট্যাটাসে যে আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামাত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করছে। ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাই। কেন বিস্মিত হচ্ছেন? গোপন তো রেখেছিলেন, গোপন যেহেতু রেখেছিলেন, আবার আপনার কথা যদি সত্য হিসেবে ধরে নিই যে ভারতেও কূটনীতিকরা গোপন রাখতে বলেছেন, তাহলে দুপক্ষ থেকে গোপন রাখা হয়েছে, তাহলে এটাকে আমরা কেন গোপন বৈঠক বলবো না? যদি গণমাধ্যম শিরোনাম করে যে জামাত এবং জামাতের আমির এবং ভারতের প্রতিনিধিদের মধ্যে গোপন বৈঠক, ভুলটা কোথায়? এতে বিস্মিত হওয়ার কি আছে? ভারতের কূটনীতিকরা তার সঙ্গে বৈঠক করতেই পারেন, এতে আমরা অস্বাভাবিক কিছু দেখি না। যে কোনো দেশের কূটনীতিকরাই জামাতের আমিরের সঙ্গে বা যে কোনো দলের প্রধানের সঙ্গে বৈঠক করতে পারেন, কিন্তু কেউ বৈঠক করে যদি কেউ গোপন রাখতে বলে, সেটি কেন রাখতে হবে? প্রশ্ন তো সেখানেই। আমাদের নিশ্চয় মনে আছে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের সাহেব গিয়েছিলেন ভারত সফরে। সেখানে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করলেন, বিজেপি নেতাদের সঙ্গেও বৈঠক করলেন। তিনি যখন দেশে ফিরে এলেন, বিমানবন্দরে নামার পর সাংবাদিকরা তার কাছে জিজ্ঞাসা করেছিল যে কি আলোচনা হলো ভারতে। তিনি কোনো কথা বলতে চাইলেন না, মুখে কুলুপ এঁটে রইলেন। তিনি সরাসরি বললেন যে ভারতের নিষেধ আছে, এখনই কিছু বলা যাবে না। যদিও আমরা সেই নিষেধের বিষয়গুলো এখনো জানতে পারিনি, তারপরে তখন তার এই বক্তব্যের বিষয়ে আমরা তখনই সমালোচনা করেছিলাম যে আমি নিজেই বলেছিলাম, এমন মন্তব্য করেছিলাম যে দাদাদের নিষেধ আছে। তো দাদাদের যেহেতু নিষেধ আছে, সেহেতু মুখে কুলুপ এঁটে থাকতে হবে। দাদারাও কি জামাতের আমিরেরও খুব কাছের দাদা? তাদের অনুরোধ তিনি ফেলতে পারলেন না। তাহলে জিএম কাদেরের কিছু না বলার বিষয়টি যদি অপরাধ হয়ে থাকে এবং তিনি যদি কিছু গোপন করে থাকেন, তাহলে জামাতের আমিরও গোপন করেছেন, খুব স্বাভাবিক।
যদি প্রশ্ন করি যে সেই বৈঠকে কি কথা হয়েছিল, কি নিয়ে আলোচনা হয়েছিল, সাহস আছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সেগুলো প্রকাশ করার? আমার মনে হয় না প্রকাশ করার সাহস নেই। যদিও তিনি বলেছেন পরবর্তী থেকে সবকিছু পাবলিক করা হবে, ওটা আগে পাবলিক করুন কি কথা হয়েছিল। আবার জামাতের নেতৃত্ব মেনে নিয়ে যে এনসিপি জোটে গেছে, নির্বাচনী জোটে, এবং প্রথম থেকে বলা হচ্ছিল এটি জামাতের বি টিম, যা হোক সেগুলো তো প্রমাণ হয়ে যাচ্ছে, সবকিছু যা যা বলেছিল আমরা সবকিছু প্রমাণ হচ্ছে। সেই এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম আবার জামাতের আমিরকে ডিফেন্ড করছেন। কত বড় জঘন্য বিষয়, মানে এদের রাজনীতির কোনো ধরনের নীতি, নৈতিকতা, আদর্শ বলতে কিছুই নেই। পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে। এই তথ্য জামাতের আমির নিজে সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, তারপর সেটা বাংলাদেশের মিডিয়ায় আসে। সরি, জামাতের আমির নিজ থেকে রয়টার্সকে জানায়নি, রয়টার্সের প্রশ্নের প্রেক্ষিতে জামাতের আমির স্বীকার করতে বাধ্য হয়েছেন। এটা জামাতের আমির নিজের থেকে জানাননি ভারতের বিষয়টা। রয়টার্সের প্রশ্নের প্রেক্ষিতে তিনি যদি স্বীকার না করতেন, তিনি ভালো করেই জানতেন যেটা সামহাউ ডিসক্লোজ হবে, তাদের হাতে প্রমাণ আছে বিধায় তারা এই প্রশ্নটা খুবই কনফিডেন্টলি করছে।
এটা খুবই সফট ল্যান্ডিং হবে, কারণ তারেক রহমান, আমরা খোলাখুলি যদি বলি, ডিফ্যাক্টো চেয়ারপারসন অনেক দূর থেকে। সেটা 2018 সালের নির্বাচনের আগে বেগম খালেদা জিয়া তো জেলে চলে গেলেন, সুতরাং তখন থেকেই, তারও আগের কথা যদি বলি, তিনি মায়ের পাশাপাশি নিজেও এই দলের সাথে ইনভলভ ছিলেন। তারও আগে যদি যাই, 2001-6-এর যে সময়টা, সে সময় থেকে তিনি সাংগঠনিকভাবে দলের কাজে ইনভলভ হয়ে তিনি তার যাবতীয় দায়িত্ব পালন করা, সংগঠন গোছা, আমার মনে পড়ে তৃণমূলে গিয়ে তিনি ইউনিয়ন সম্মেলন, উপজেলা সম্মেলন এগুলো করছিলেন। তো তখন থেকে তো শুরু। এর পরবর্তীতে তিনি বিদেশে চলে যাওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে যে লড়াই সেটা সম্পর্কে, তারপর 18-র পর থেকে আসলে উনি দল চালাচ্ছেন, এটা ফ্যাক্ট, ডিফ্যাক্টো চেয়ারপারসন তিনি। বেগম খালেদা জিয়া যখন বেরিয়ে আসলেন তখনও তার ফিজিক্যাল ফিটনেস ভালো ছিল না তার পক্ষে। আর শেখ হাসিনা যতদিন ছিলেন ততদিন পর্যন্ত তার সেই অর্থে রাজনৈতিক কাজে ইনভলভমেন্টেরও সুযোগ খুব বেশি হয়নি। উনি জাস্ট বাইরে ছিলেন, বাসায় ছিলেন, কার্যত তিনি গৃহবন্দীর মতোই ছিলেন। তো সুতরাং কোন রকম কোনো সমস্যা নেই, খুব ভালোভাবে এটা হবে বলে আমি ধারণা করি। তবে যেটা হয়, যতদিন পর্যন্ত তিনি সজ্ঞানে ছিলেন, তিনি অসুস্থ হলেও ক্রুশিয়াল কোনো কোনো জায়গায় হয়তো একটা অপিনিয়ন বা তিনি বেগম খালেদা জিয়ার একটা অন্য রোল ছিল সেটা তার দলের ভেতরে, এবং আমি প্রায় বলছি ওনাকে আসলে আমাদের খুব দরকার ছিল। ওনার এক ধরনের জাতীয় অভিভাবক, জাতীয় মুরব্বীর একটা অবস্থানে উনি চলে গিয়েছিলেন, উনি বিএনপি চেয়ারপারসন হলেও। ফলে আমাদের এখন বা নির্বাচনকালীন সময় পর্যন্ত, ইভেন নির্বাচনের পরে, গণঅভ্যুত্থানের পর ফ্র্যাজাইল স্টেট গুলোতে নির্বাচন হয়ে গেলেও আসলে দেশ যে খুব মানে স্থিতিশীল হয়ে ওঠে তা না, কখনো কখনো সংকট থাকে। সেই জায়গাটায় বেগম খালেদা জিয়াকে যে কোনো রাজনৈতিক দল, উনি জামাতকে ডেকে যদি কিছু বলেন, উনি এনসিপি কে ডেকে যদি কিছু বলেন, উনি যদি তার দলের কাউকে ডেকে যদি কিছু বলেন, তিনি সেনাবাহিনীকে ডেকে যদি কিছু বলেন, তিনি ব্যবসায়ীদের যে কোনো, তো ওনার যে অ্যাকসেপ্টেন্স ছিল ওই জিনিসটা আসলে আমরা মিস করবো, এটা একটা বড় মিস। কিন্তু দল সেই অর্থে খুব মেজর কোনো সমস্যা নেই।
তিনি যখন দেশে আসছেন তখন পরিবর্তিত পরিস্থিতি, যদিও শুরু থেকেই এই পরিবর্তিত পরিস্থিতি পরিবর্তিত হবার পর থেকেও তিনি বাইরে থেকে হলেও তিনি চালাচ্ছিলেন, কিন্তু এখন এই পরিস্থিতিতে দেশে এসে তিনি চালাচ্ছিলেন বা ধরেছেন, হাল ধরেছেন, চালাচ্ছেন, এখনো হয়তো কতটা শুরু করেছেন জানি না। তার জন্য সামনের পথটা কেমন হবে? নেতৃত্ব সামনে উপরে মাথার উপর অভিভাবকের যে জায়গাটি ছিল সেটিও চলে গেল, কেমন হবে ডাক্তার জাহেদ?
এটা একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট তো আছেই। মানে আমরা এটা শুধু তা না, আমি আমার অনেক আমাদের পরিবারের মধ্যে আমরা যদি নিজেরা খোঁজ করি, আমার নিজের পরিবারেও আছে, আমাদের অনেক গ্র্যান্ড মাদার গ্র্যান্ড ফাদাররা মাঝে মাঝে হয় না যে প্রায় আনকনসিয়াস হয়ে কোন রকমের বেঁচে আছেন, তারপর একটা মানুষ আছে, এটা একটা আলাদা বোধ। সেই মানুষটা যখন মারা যান, উনি হয়তো কনসিয়াস ছিল না ওভার the year, কেউ কেউ এটা হয়, কিছু ডিমেনশিয়া পেশেন্ট আছে, কিছু আলঝাইমার্স পেশেন্ট আছে, উনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না, বেডেই থাকছেন 2-3 বছর 4 বছর, তারপর সে মানুষের মৃত্যু যাওয়ার পর একটা ফাঁকা অনুভূতি হয় তার প্রিয়জনের মধ্যে। তো সেই তুলনায় তো বেগম খালেদা জিয়া এই যে লাস্ট সশস্ত্র বাহিনী দিবসেও তিনি গেলেন, কনসিয়াসলি সুন্দরভাবে কথা বললেন, উনি হয়তো শারীরিকভাবে প্রচুর অক্ষম ছিলেন, কিন্তু তার তো মানসিক যে বুদ্ধিবৃত্তিক যে জায়গা, এটা অনেকটাই ইনট্যাক্ট ছিল। সুতরাং এটা তো ফ্যাক্ট যে তিনি যে যেখানে রোল প্লে করতে পারবেন কি পারবেন না, এই একটা সমস্যার জায়গা আছে। সন্তান হিসাবে আমরা তারেক রহমানের বিভিন্ন জায়গায় ছবি দেখলাম, মানে তার কাছে এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে এটা, মানে ওনার মা তো, কিন্তু এই মায়ের জন্য যে শোক করবেন সে সময়টাও তার হাতে নেই। তাকে এখন রাষ্ট্রের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, দলের প্রয়োজনে, সবকিছুর প্রয়োজনে তাকে আবার এই মাঠে আবার নামতে হবে নতুন করে। তো এগুলো কিছু ব্যক্তিগত চ্যালেঞ্জ তৈরি করবে। তবে আমি আবারও বলি, তিনি যথেষ্ট প্রস্তুত। আমি রাদার দেশে আসতে আরো সহজ হবে। এই বিদেশে থেকেই তিনি শেখ হাসিনা যে কৌশল নিয়েছিলেন যে বিএনপিকে ভেঙে দেয়া, প্রত্যেকটা স্বৈরশাসক চেষ্টা করে তার বিরোধী দলকে যদি ভেঙে দেওয়া যায় সে চ্যালেঞ্জ সব তার, সেটা সে পেরে ওঠে। 24 সালে এত কিছু করার পরও, প্রলোভন, ভয়, নানান কিছু দেখানোর পরও এক শাহজাহান ওমরের নাম আমার মাথায় আসছে যাকে বের করা যাচ্ছে। তো এই পুরো কৃতিত্ব কিন্তু জনাব তারেক রহমানকে দিতে হবে, তিনি দূরে থেকেই পেরেছেন। তো দেশে আসলে একদিকে তার মাথার ছায়া চলে যাওয়া, তার ইমোশনাল ক্রাইসিস হওয়া, কিন্তু আবার তাতে আমরা যোগ করব তিনি আরেকটা ফেভারেবল জায়গায় আছেন যে তিনি সরাসরি এখন দেশে আছেন, সবার সাথে সরাসরি ইন্টারাক্ট করতে পারছেন। তো সবকিছু ঠিকঠাক মতো চলবে আশা।
জি জি, এই নেতৃত্বের বিষয়ে আমি নীলোফার চৌধুরী মনির কাছেও জানবো, তবে একটুখানি ডাক্তার জাহিদ আপনি এটা বলবেন, সশস্ত্র বাহিনী দিবসের কথা বলছিলেন, এটিও বলা হয় যে বেগম জিয়া অসুস্থ অবস্থায় তাকে ওখানে নিয়ে যাওয়াটা, তিনি ওখানে যাওয়ার পরে এক্সপোজ হবার পরেই তিনি আরো বেশি অসুস্থ হয়ে পড়লেন, এটি একটা, এবং তাকে সেখানে গিয়ে তিনি বসেছিলেন যখন হুইল চেয়ারে, তাকে দাঁড়াতে বা দাঁড়িয়ে যাবার কথা, তিনি সেখানে দাঁড়াতে অপারগতা প্রকাশ করলেন, তারপরে তিনি আবার বসে পড়লেন। এই ভিডিওগুলো যখন দেখানো হচ্ছে, মানে এটি কি একটা মানে স্বাভাবিকভাবেই তাকে নেওয়া হয়েছে, নাকি এর মধ্যেও কোনো কৌশল ষড়যন্ত্র কিছু কি ছিল?
না, কৌশল ষড়যন্ত্র কিছু ছিল না। আমি মনে করি তাকে এক ধরনের সতুদ্দেশ্যে নেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু আমি একজন ডাক্তার হিসেবে বলছি, তার অনেকগুলো অর্গ্যান, ওনার লিভার, ওনার কিডনি, এগুলো কম্প্রোমাইজ, হার্ট কম্প্রোমাইজ।
আচ্ছা,
তো ওনার যদি একটা মেজর ইনফেকশন হয়ে যায় সেটার ইমপ্লিকেশন ভালো হবে না। আর বাংলাদেশে তো এখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স খুব কমন ব্যাপার। তো স্বাস্থ্যগত হিসাবে আসলে তাকে না নেওয়াটাই সবচেয়ে ভালো হতো। কিন্তু কোনো ইভিল ইন্টেনশনে হয়েছে আমার তা মনে হয় না। মানে ওই যে বললাম, তিনি একটা সলিডারিটির একদম একটা প্রতীকে পরিণত হয়েছেন। আমি এই সশস্ত্র বাহিনী দিবসে গেলাম, আগের বারও গেছি, উনি আগের বারও গেছেন। তো ওখানে যেটা হয়, বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ, ধরুন আমাদের সামরিক বাহিনীর অফিসারদেরকে আমরা বিভিন্ন রাষ্ট্রীয় অনেক প্রোগ্রাম এত দেখি না, এটা তাদের প্রোগ্রাম। এখানে সরকার প্রধান, সরকারে থাকা মানুষজন, civil bureaucracy, police, civil society, political parties, প্রত্যেকে যায়। তো এটা একদম, এবং আপনি নিশ্চয়ই আপনার মনে আছে এটা শেখ হাসিনার সময় এটা বসতে হলো শেষে। এর আগে যতই ঝগড়া ঝামেলা থাকুক না কেন, সশস্ত্র বাহিনী দিবসে দুই নেত্রী যেতেন, যিনি ক্ষমতায় আছেন আর যিনি বিরোধী দল আছেন। তো ওনাকেও আসলে ওই ঐক্যের একটা প্রতীক হিসেবে নেওয়া হয়েছিল, কোনো ইভিল ইন্টেনশন না। তবে মেডিকেল
আপনি।